ফেব্রুয়ারি মাস আসলেই আমরা ভীষণ বাঙালি হয়ে উঠি। আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? কখনো কখনো কিছু শহীদ বেদি আমরা ফুলে সাজাই, আর কিছু স্মৃতিস্তম্ভ পড়ে থাকে অযত্নে, অবহেলায়। সারা বছর আমাদের ভেতরকার বাঙালিয়ানার ছিটে ফোটাও থাকে না। আমাদের চলায় বলায় আমরা বাংলা বলতে লজ্জা পাই। আমাদের সর্বোচ্চ ভাষা চর্চা কেন্দ্রের নামের অর্ধেকটাই বিদেশি ভাষা থেকে নেওয়া হয়েছে। ফেব্রুয়ারি আসলেই বইমেলা, ফেব্রুয়ারি মানেই বাংলা। অথচ আমাদের বিজ্ঞাপনে বিপণনে শুধুই বিদেশি ভাষার ব্যবহারে আমরা গর্বিত হই। আমাদের শোকের বেদিতে উৎসবে মেতে উঠি। সারা বছর হাহাকার করতে থাকা বেদিটা ধুয়ে মুছে আমরা আমাদের ভুলকে ভুলে যেতে চাই। উৎসবের আমেজে আমরা ভুলে যাই শোকের মাতো। শহীদ মিনারটা হাহাকার করতে থাকে, হাহাকার করতে থাকে রফিক, সালাম, বরকত।